IT বাড়ির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের বাংলা ভিডিও টিউটোরিয়াল পর্বে। গত পর্বে আমরা আমাদের কম্পিউটারকে রেডি করেছি কাজ করার জন্য এবং আজকে আমরা আমাদের ফার্স্ট html code লিখব। সো আমরা আমাদের কম্পিউটারের যে কোনো একটা লোকেশনে আমরা আমাদের প্রথম html ফাইলটা ক্রিয়েট করতে যাচ্ছি এবং আপনারা জানেন যে html যেহেতু ওয়েবসাইট তৈরির জন্য ব্যবহৃত হয়, সো html দিয়ে কাজ করতে হলে আমাদেরকে অবশ্যই আগে একটি html file তৈরি করে নিতে হবে। তো এটার জন্য আমরা রাইট ক্লিক করে নিউ থেকে টেক্সট ডকুমেন্টে চলে যাচ্ছি এবং দেখুন যেহেতু আমরা ফাইল টাইপ মানে ফাইলের এক্সটেনশন শো করিয়েছি, সো আমাদের নিউ টেক্সট ডকুমেন্টটার শেষে কিন্তু দেখা যাচ্ছে যে .txt লেখাটা আছে। সো আমরা এখন এটার একটা নাম দিব, যে কোনো নাম। সো আমরা যে কোনো নাম এখানে আমরা দিতে পারি, আমরা আমাদের খুশি মতো বাংলাদেশ বা আপনার ইচ্ছা মতো যে কোনো নাম এখানে আপনি ইউজ করতে পারেন। তবে এই ক্ষেত্রে আমি আপনাদেরকে রেকমেন্ড করব যে জেনারেলি যে সকল ওয়েবসাইট তৈরি করা হয় সেটার মেইন ফাইলটার নাম দেওয়া থাকে ইন্ডেক্স। সো আমরা এখানে ইন্ডেক্স নামটা দিতে পারি আমাদের সুবিধার জন্য, বা আমরা চাইলে ইন্ডেক্স না দিয়ে ফার্স্ট html এই নামও দিতে পারি আমাদের ইচ্ছা মতো। সো এখানে আমরা ইন্ডেক্স নামটাই ব্যবহার করলাম এবং এখানে একটা জিনিস খেয়াল করুন যে এটার এক্সটেনশন কিন্তু .txt। So html ফাইলের এক্সটেনশন কিন্তু .txt হয় না। html file তৈরি করতে হলে আপনাকে এই এক্সটেনশনটা আমরা কেটে দিব, কেটে দিয়ে .html এটা লিখব, অথবা .html না লিখে আপনি .htm লিখতে পারেন। দুইটার যে কোনোটাই লিখবেন, দুইটাই কারেক্ট। সো আমরা এখানে html অথবা htm দুইটাই লিখতে পারি। আমরা এখানে html লিখে দিলাম, লিখে যদি এন্টার প্রেস করি আমরা দেখব এটা সেভ হয়নি। সেভ হওয়ার আগে আমাদের কাছে একটি অনুমতি চেয়েছে যে আসলেই আমরা ফাইলের এক্সটেনশনটা চেঞ্জ করতে চাচ্ছি কিনা। সো এখান থেকে আমরা ইয়েস সিলেক্ট করব এবং দেখুন আমাদের একটি index.html file কিন্তু অলরেডি আমরা পেয়ে গেছি। তো এই index.html file যেটা আমরা পেয়েছি এটাতে যদি আমরা রাইট ক্লিক করে ওপেন উইথ করার অপশন আছে, দেখুন এখানে আমরা ফায়ারফক্স, গুগল ক্রোম ইত্যাদি যে কোনো কিছু দিয়ে কিন্তু এটাকে আমরা এখান থেকে ওপেন করতে পারবো। সো এখনও কিন্তু আমাদের ইন্ডেক্স ফাইলটা কিন্তু কমপ্লিটলি ফাঁকা, এখানে কিন্তু কিছুই নেই। এবং এই ইন্ডেক্স ফাইলটা যদি আমরা ফায়ারফক্স দিয়ে ওপেন করি, দেখুন ইন্ডেক্স ফাইলটা আমরা ফায়ারফক্সে ওপেন করেছি এবং যেহেতু এই ফাইলটা মাত্র ক্রিয়েট করেছি ভেতরে কিছু নেই, সো টোটাল পেজটা ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। এখানে আপনাকে একটা জিনিস যেটা জানতে হবে, ওপরে দেখুন এটা কি, এটা হচ্ছে টাইটেল বার, এটা ব্রাউজারের টাইটেল বার। এখানে আপনার পেজে আপনি যদি কোনো টাইটেল দেন সেই টাইটেল দেখা যাবে। যেমন আপনারা যদি আমাদের ওয়েবসাইট itbari.com visit করেন, দেখবেন IT বাড়ির টাইটেল ওপরে লেখা আছে। ঠিক এইরকম এটা হচ্ছে টাইটেল বার এবং এটা হচ্ছে অ্যাড্রেস বার।
এইটা। এবং এইখানে দেখুন কিছু কথা লেখা আছে যে C/user/Abdul Kader/ এই টাইপের কিছু কথা লেখা আছে। সো এইটাকে কি বলে? এটা হচ্ছে পাথ। তার মানে হচ্ছে এটা হচ্ছে অ্যাড্রেস বারের আমাদের অ্যাড্রেসটা, যে আমাদের এই html ফাইলটা যেটা আমরা এইমাত্র ব্রাউজারে ওপেন করেছি সেইটা আমাদের ডেস্কটপের বা আমাদের কম্পিউটারে কোথায় আছে সেই লোকেশন হচ্ছে এটা। এই লোকেশন সম্পর্কে আপনাকে ভালো আইডিয়া রাখতে হবে। দেখুন এই লোকেশনটা কিভাবে হয়েছে। সি, আমাদের কম্পিউটারের সি ড্রাইভের মধ্যে ইউজার নামক ফোল্ডার আছে, ফোল্ডারের মধ্যে আব্দুল কাদের নামে একটি ফোল্ডার আছে, তার মধ্যে আছে ডেস্কটপ নামে একটি ফোল্ডার, সেই ডেস্কটপ ফোল্ডারের মধ্যে html css নামে একটি ফোল্ডার আছে যেটা আমি করেছি আপনাদেরকে দেখানোর জন্য, এবং তার মধ্যে index.html নামে একটি ফাইল আছে যেটা আমরা ওপেন করেছি। সো এই পাথটা কিন্তু আপনাদেরকে ভালোভাবে মাথায় অবশ্যই রাখতে হবে, কারণ এই পাথের অনেক কাজ আছে, আমরা ভবিষ্যতে দেখব। ওকে, তো টাইম ওয়েস্ট না করে আমরা index.html ফাইলটাকে এখন আমরা এর মধ্যে কিছু লিখব। সো লেখার জন্য আমাদের এটাকে এডিট করতে হবে। সো এডিট করার জন্য আমরা রাইট ক্লিক করে এডিট উইথ নোটপ্যাড প্লাস প্লাসটা সিলেক্ট করব। কারণ হচ্ছে যদি আপনি আপনার কম্পিউটারে নোটপ্যাড প্লাস প্লাস ইনস্টল করে থাকেন তাহলে এই ফাইলের উপর রাইট ক্লিক করলেই আপনি এই অপশনটি দেখতে পাবেন যে edit with notepad plus plus. So আমরা এটি সিলেক্ট করতেছি। দেখুন কমপ্লিটলি ফাঁকা একটি ফাইল দেখতে পাচ্ছি এবং এটা হচ্ছে আমাদের লেখার জায়গা, এখানে আমরা লিখতে পারবো আমাদের কোডগুলো, প্রয়োজনীয় কোডগুলো। সো html লেখার পূর্বে আমাদের যে কাজটা করতে হয়, রুলসটা অবশ্যই মনে রাখবেন, আমাদের ডক টাইপ ডিক্লেয়ার করতে হয়। আমরা এর আগের পর্বে দেখেছি যে html এর কিন্তু বিভিন্ন ভার্সন আছে, 4, 5, 3। সো এই যে যে ভার্সনগুলো সেখানে আছে, তো আপনি যে html লিখতেছেন আপনি কোন ভার্সনটা ফলো করে লিখতেছেন সেইটা ব্রাউজারকে বলে দেওয়ার জন্য এই ডক টাইপটা লিখতে হয়। কারণ আপনার html ফাইলটা তো অলওয়েজ ব্রাউজার দিয়ে ওপেন করা হবে, তাই না? কারণ আমরা তো ওয়েবসাইট ব্রাউজ করি কি দিয়ে? ব্রাউজার দিয়ে, যেমন Mozilla Firefox, Google Chrome. So এই ব্রাউজারকে বলে দেয় এই ডক টাইপ যেটা আমরা এখন ডিক্লেয়ার করব যে এই আপনি যে HTMLটা লিখেছেন সেটা কত ভার্সনের html সেটা। সো দেখুন ডক টাইপ লেখার সিস্টেম হচ্ছে আপনাকে একটি লেফট অ্যাঙ্গেল ব্র্যাকেট দিতে হবে, দেন আপনাকে একটি এক্সক্লেমেশন সাইন দিতে হবে, দেন আপনি এখানে লিখবেন ডক টাইপ, তারপর একটা স্পেস দিবেন, লিখবেন html এবং একটা রাইট অ্যাঙ্গেল ব্র্যাকেট দিতে হবে। এখানে একটি কথা বলে রাখি যে আমি কিন্তু এখানে লেস দেন বা গ্রেটার দেন এই জাতীয় কোনো কথা বলিনি, আমরা বলেছি লেফট অ্যাঙ্গেল ব্র্যাকেট এবং রাইট অ্যাঙ্গেল ব্র্যাকেট। কোডিংয়ের ভাষায় আমরা বর্তমানে মানে পার্সোনালি যেভাবে বলে থাকি first bracket, second bracket, third bracket, Greater than sign, less than sign. আসলে কোডিংয়ের ভাষায় এটাকে এভাবে বলে না। কোডিংয়ের ভাষায় ফার্স্ট ব্র্যাকেটকে বলা হয় প্যারেন্থেসিস, সেকেন্ড ব্র্যাকেটকে বলা হয় কার্লি ব্রেসেস, থার্ড ব্র্যাকেটকে বলা হয় স্কোয়ার ব্র্যাকেট এবং এই less than and greater than সাইনকে বলা হয় লেফট অ্যাঙ্গেল ব্র্যাকেট এবং right angle bracket. Okay, so আমরা এভাবে ইউজ করার চেষ্টা করব। আর শুরুতেই আপনাকে একটি তথ্য জানিয়ে দেই যে এখানে দেখুন ডক টাইপ কথাটা আমরা লিখেছি বড় হাতে এবং html কথাটা লিখেছি ছোট হাতে। এটার কোনো নির্দিষ্ট রুলস নেই, কারণ html হচ্ছে নন কেস সেন্সিটিভ ল্যাঙ্গুয়েজ। html এর মধ্যে আপনি বড় হাতে লিখলেন না ছোট হাতে লিখলেন তাতে কিচ্ছু আসে যায় না, ব্রাউজার এটা কোনো কিছু মাইন্ড করে না। সো আপনি সবগুলোই বড় হাতে লিখতে পারেন, সবগুলোই ছোট হাতে লিখতে পারেন, তবে যেটা স্ট্যান্ডার্ড, যেটা করা ভালো, আমরা আপনাদেরকে সেটাই করে দেখাবো। ওকে, তো ডক টাইপ ডিক্লেয়ার করলাম। ডক টাইপ ডিক্লেয়ার করার মানে হচ্ছে এটা হচ্ছে HTML5 এর ডক টাইপ, খুবই ছোট, খুবই সিম্পল, আমরা এটাই সবসময় ইউজ করব। HTML4 এর ডক টাইপ আছে, সেটা অনেক বিশাল এবং অনেক জটিল। সো আমরা HTML5 শিখবো, যেটা লেটেস্ট ভার্সন, এবং HTML4 এখানে ডিক্লেয়ার করার কোনো প্রয়োজন নেই, HTML5 declare করলেই এনাফ। ডক টাইপ ডিক্লেয়ার পর আপনাকে যেটা করতে হবে, html এর মধ্যে আমরা যা কিছু লিখব, আমরা যাই লিখি না কেন, আমাদেরকে html একটি প্যারেন্ট ট্যাগ আছে সেটা ইউজ করতে হবে এবং সেই ট্যাগটার নাম হচ্ছে html tag. এখন এই জায়গায় ট্যাগের ধারণা চলে এসেছে যে ট্যাগ জিনিসটা কি। টোটাল html যত কিছু আছে html এ সব কিছু ট্যাগের উপর নির্ভরশীল। আমরা ট্যাগ ব্যবহার করে করে html এর যাবতীয় কাজ করব। যেমন আমরা যদি আমাদের ওয়েবসাইটে প্যারাগ্রাফ লিখতে চাই, প্যারাগ্রাফের জন্য ট্যাগ আছে। যদি হেডিং দিতে চাই, হেডিংয়ের জন্য ট্যাগ আছে। যদি ইমেজ বা কোনো ছবি আনতে চাই, তার জন্য ট্যাগ আছে। যদি কোনো গান শুনতে চাই, তার জন্য ট্যাগ আছে। সো html এ আমরা যাই করতে চাই না কেন সব কিছুর জন্য আলাদা আলাদা ট্যাগ আছে। সো এই ট্যাগগুলো আপনারা কিভাবে পাবেন সেটার জন্য মোস্ট কমন যে ট্যাগগুলো ইউজ করা হয় সেই ট্যাগগুলোর একটি লিস্ট আমরা এই ডিভিডির সাথে প্রোভাইড করতেছি এবং সেই লিস্ট দেখে আপনারা বাংলাতে আমরা লিখে দিয়েছি আপনাদের সুবিধার জন্য, আপনারা বুঝতে পারবেন যে আসলে html এ কোন ট্যাগের কী কাজ। যেমন দেখুন আমরা এইমাত্র যে ট্যাগটি এখানে ইউজ করলাম সেটা হচ্ছে html tag, এবং html tag লেখার একটি প্রধান রুলস হচ্ছে যে আপনাকে প্রথম ট্যাগটি আপনি লিখবেন, তার আগে লেফট অ্যাঙ্গেল এবং রাইট অ্যাঙ্গেল ব্র্যাকেট দিতে হবে এবং দ্বিতীয় ট্যাগটিও ঠিক একইভাবে লিখবেন, কিন্তু দ্বিতীয় ট্যাগটি লেখার আগে আপনাকে অবশ্যই একটি ফরওয়ার্ড স্ল্যাশ ইউজ করতে হবে। এই ফরওয়ার্ড স্ল্যাশটি মিন করে যে প্রথম ট্যাগ এখানে শুরু হয়েছে এবং এই ফরওয়ার্ড স্ল্যাশটি যেখানে আছে সেখানে এই ট্যাগটি শেষ হয়েছে। এবং আমরা যদি এটাকে স্পেস দিয়ে সরিয়ে দেই এবং প্রথম ট্যাগে যদি মাউসের কার্সার রাখি, আমরা দেখতে পাবো এই শুরুর ট্যাগ এবং শেষের ট্যাগ বেগুনি রঙের মধ্যে আছে। That means এটা মিন করতেছে এই ট্যাগটা এখানে শুরু এবং এখানে শেষ। এবং আমরা যদি এই ব্র্যাকেটটা কেটে দেই, that means এই যে আমরা ফরওয়ার্ড স্ল্যাশটা দিয়েছি শেষ ট্যাগের আগে, এটা যদি কেটে দেই তাহলে দেখব এইটার এমন কালার হচ্ছে না, that means এটা হয়নি। সো আমাদের এটাকে বলে ক্লোজিং ট্যাগ, আর শুরুটাকে বলা হয় ওপেনিং বা বিগিনিং ট্যাগ। সো html এ অধিকাংশ ট্যাগ অলমোস্ট 95% ট্যাগ বা তারও বেশি সংখ্যক ট্যাগ এরকম ডাবল হয়, তার একটি ওপেনিং অংশ থাকে এবং একটি ক্লোজিং অংশ থাকে। আশা করি এতটুকু আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এবং এই ট্যাগগুলোর একটি তালিকা আমরা এখানে দিয়েছি। দেখুন এই যে html tag শুরুতেই আছে, এটা হচ্ছে html এর প্রধান ট্যাগ, তারপর হেড ট্যাগ, হেড আনার জন্য, বডি ট্যাগ, বডি আনার জন্য ইত্যাদি বিষয়ের একটি লিস্ট এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। সো এই লিস্ট আসলে দেখলেও হবে না দেখলেও হবে, কারণ আমরা যখন কাজ করব তখন আপনাদের এই ট্যাগগুলো এমনিতেই মনে মুখস্থ হয়ে যাবে। সো আপনাকে তখন আর আলাদা করে এগুলো জানার প্রয়োজন হবে না, তারপরে নতুন অবস্থা আপনি দেখে নিতে পারেন। এই হচ্ছে html এর মেইন থিম, যে html আমরা যা কিছু এখন লিখব এই দুইটা html এর মধ্যে লিখব। এখন html এ আমাদের দুইটা মেইন পার্ট আছে, একটা হচ্ছে হেড পার্ট, একটা হচ্ছে বডি পার্ট। প্রতিটা ওয়েবসাইটে এই দুইটা মেইন পার্ট থাকে, একটা হেডিং অংশ, একটা বডি অংশ। হেড যে অংশটা আছে সেটা মূলত ওয়েবসাইটের টাইটেল, এই html ডকুমেন্টের সাথে css document link up করানো, মেটা ইনফরমেশন ইত্যাদি বিভিন্ন ইনফরমেশনের জন্য ইউজ করা হয়। সো আমরা একটু দেখি হ্যাঁ যে হেড পার্টটা কি। সো হেড পার্টটা ডিক্লেয়ার করার জন্য আমাদের একই পদ্ধতিতে হেড লিখতে হবে, ঠিক একইভাবে ওপেনিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগ। এবং বডি পার্টটা ডিক্লেয়ার করার জন্য আমাদেরকে একই পদ্ধতিতে এখানে বডি লিখতে হবে, ওপেনিং এবং ক্লোজিং। সো এখানে আরেকটা জিনিস বলে রাখি যে আমরা কিন্তু দেখুন html এ একটি ট্যাগের মধ্যে কিন্তু আরেকটি ট্যাগ লিখতে পারতেছি, মানে html ট্যাগের মধ্যে আমরা হেড দিতে পারতেছি, বডিও দিতে পারতেছি। ঠিক অনুরূপ একইভাবে আমরা এই হেড ট্যাগের মধ্যেও চাইলে অন্যান্য ট্যাগ এখানে দিতে পারবো। তবে অন্য ট্যাগ দেওয়ার আগে আপনাকে একটি কথা জানিয়ে দিই যে html আমরা যে কোডিংগুলো করব সেটা অবশ্যই স্ট্যান্ডার্ড মেনটেন করে, যাতে করে কোডগুলো দেখতে সুন্দর হয়, যে কেউ কোড দেখে এডিট করতে পারে, এই টাইপের কোডিং করব। যার কোড যত বেশি স্ট্যান্ডার্ড তার ভ্যালু তত বেশি। সো স্ট্যান্ডার্ড মেনটেন করার জন্য আমাদের যেটা করতে হবে, একটা ট্যাগের ভেতরে যখন আমরা আরেকটা ট্যাগ ঢোকাবো সেই ট্যাগগুলোর আগে অবশ্যই একটা ট্যাব ইউজ করতে হবে, ট্যাব দিয়ে স্পেস দিতে হবে। এই স্পেসটা আমরা কিভাবে দিলাম লক্ষ্য করুন, আমরা এটাকে ব্লক করলাম মাউস দিয়ে, ব্লক করে কিবোর্ড থেকে ট্যাব কি চাপলাম, চাপলে এটা এক ধাপ ডানে সরে গেল। আমরা যদি এটাকে আবার ব্যাকে আনতে চাই, আমরা শিফট ধরে ট্যাব চাপবো, তাহলে আবার বামে চলে আসবে। অথবা আমরা চাইলে এটাকে এত কষ্ট না করে আমরা যখন ফার্স্ট টাইম html লিখেছি এভাবে এন্টার দিয়ে আমরা ট্যাব চেপে তারপরে আমরা এখানে হেড লিখে দিতে পারি।
ওকে, তো প্রথমে আমরা হেডের অংশটা দেখি। আমরা html এ কিছু একটা তো লেখা শিখি আগে, তাই না? ওকে, তো হেডটাকে আমরা এইভাবে দেখুন স্পেস দিয়ে সরিয়ে দিলাম যাতে করে দেখতে সুন্দর লাগে। এবং আমরা ফার্স্টে বলেছিলাম যে যখন আমরা মজিলাতে আমরা ওপেন করেছিলাম, এটা কিন্তু আমাদের টাইটেল বার। সো আমাদের এই পেজটার কোনো টাইটেল নেই বিধায় কিন্তু এখানে আমাদের লোকেশনটা দেখাচ্ছে। সো আমাদের এখানে একটি টাইটেল কিন্তু দিতে হবে। সো টাইটেল দেওয়ার জন্য html এ যে ট্যাগটি ইউজ করা হয় সেটি হচ্ছে টাইটেল ট্যাগ। দেখুন আমরা টাইটেল কথাটা লিখলাম এবং এটাকে শুরু করলাম এবং ক্লোজ করলাম। এখন এই টাইটেলের মধ্যে দুইটা ট্যাগের মধ্যে আপনি যা কিছু লিখবেন সেটাই আমাদের পেজে শো করবে। যেমন এখানে যদি লিখি যে এখানে আমরা লিখলাম I love ITBari tutorial, আমরা টাইটেলে এটা লিখলাম। এখন এটা লেখার পরে আপনি যদি এটা যে পেজে যে এসেছে, মানে আপনি যে লিখেছেন এটার আউটপুটটা ব্রাউজারে যে শো করবে সেটা যদি আপনি দেখতে চান, আপনাকে কিন্তু অবশ্যই আগে এটা সেভ করে নিতে হবে। আপনি যদি সেভ না করেন আপনি কিন্তু আউটপুট দেখতে পাবেন না। সো এটা সেভ করার জন্য আমরা এখানে এই সেভ আইকনটা এখানে দেখুন এইটাতে ক্লিক করতে পারি, অথবা কিবোর্ড থেকে শর্টকাট Ctrl+S চাপতে পারি। তো এটা সেভ হয়েছে কিনা সেটা নিশ্চিত হওয়ার জন্য আপনি যেটা করবেন, এখানে দেখুন index.html আমাদের ফাইলটার নামের প্রথমে এই যে আইকনটা সেটা কিন্তু লাল হয়ে আছে। তো আমরা যদি এই আইকনে ক্লিক করে এটা সেভ করি বা কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে এস চাপি, তাহলে দেখবেন এটা সেভ হওয়ার সাথে সাথে এই আইকনটা নীল হয়ে যাবে, তার মানে এটা সেভ হয়েছে। এখন সেভ হওয়ার পর আমরা কিন্তু এই ফাইলটা কিন্তু অলরেডি মজিলাতে আমরা ওপেন করে রেখেছিলাম, আপনারা দেখেছেন শুরুতেই ওপেন করেছি। সো এটা যদি আমরা রিফ্রেশ করি বা রিলোড দেই পেজটা, যে পেজে আমরা কি চেঞ্জ হয়েছে আমাদের html লেখার ফলে এটা জানতে হলে এটাকে রিলোড করতে হবে। রিলোড করতে হলে আমরা রাইট ক্লিক করে এখানে এই রিলোড আইকনে ক্লিক করতে পারি, অথবা এখানে দেখুন রিলোড করার জন্য আইকন আছে, এই আইকনেও চাইলে ক্লিক করতে পারি, অথবা আমরা কিবোর্ড শর্টকাট F5 চাপতে পারি। তো আমরা যদি F5 button চেপে এটাকে শর্টকাটে রিলোড করি, দেখবো আমরা যে টাইটেলটি দিয়েছিলাম I love ITBari tutorial, সেই টাইটেলটি এই টাইটেল বারে শো করতেছে। তার মানে আমরা কিন্তু কিছু একটা লিখতে পেরেছি। আমার ফার্স্ট html code আমরা এখানে লিখলাম। ওকে, সো আপনি এটা যদি সাকসেসফুলভাবে করতে পারেন তাহলে আমি মনে করব যে আপনার html এর বেসিক চলে এসেছে এবং আপনি html লিখতে জানেন। এখন এই মুহূর্ত থেকে আপনি অল্প হলেও একজন ওয়েব ডিজাইনার। সো আশা করি আপনারা সবাই এটা বুঝতে পেরেছেন। আমি সবার শেষে, যদিও টিউটোরিয়াল অনেক লম্বা হয়ে গেছে, সবার শেষে একটু হাইলাইট করতে চাই আমরা তখন যেটা শিখেছি যে html লিখতে হলে আপনাকে at first doc type declare করতে হবে, আর তারও পূর্বে অবশ্যই একটা html file তৈরি করে নিতে হবে, যেটা আমরা কিছুক্ষণ আগে করেছি। সো html ফাইলের মধ্যে ফার্স্টে আপনাকে একটি ডক টাইপ ডিক্লেয়ার করে এটা ব্রাউজারকে বলে দিতে হবে যে আসলে এটা আমরা কোন ভার্সন ইউজ করতেছি। আমরা লেটেস্ট ভার্সন HTML5 use করতেছি। সো এই জন্য আমরা একটি ডক টাইপ HTML5 এর যেটা ডক টাইপ আছে সেটা এখানে লিখলাম।
এরপরে html এর যাবতীয় অংশগুলো দুইটা html ট্যাগের মধ্যে লিখতে হয়, যেটা html এর মেইন ট্যাগ বা প্যারেন্ট ট্যাগ বলা হয়, সেটা হচ্ছে html নামক ট্যাগ। এবং ট্যাগ লেখার নিয়ম আমরা শিখেছি যে ট্যাগের নাম দিতে হয় অ্যাঙ্গেল ব্র্যাকেটের মধ্যে এবং ট্যাগের দুইটা অংশ থাকে, একটা হচ্ছে ওপেনিং ট্যাগ মানে ওপেনিং পার্ট, আর একটা হচ্ছে এন্ডিং পার্ট বা ক্লোজিং পার্ট। এবং ক্লোজিং পার্টটা আমরা চিনব এইভাবে যে ক্লোজিং পার্টে ট্যাগের নামের ঠিক পূর্বে একটি ফরওয়ার্ড স্ল্যাশ ইউজ করতে হয়। তো html ট্যাগের মধ্যে আমরা হেড ট্যাগ দেওয়া শিখেছি, যেটা আমাদের ওয়েবসাইটের হেডিং অংশ, that means title, অন্যান্য বিষয় মেনটেন করে। সো হেড ট্যাগ আমরা দিয়েছি এবং আমরা শিখেছি যে html এবং হেডের মধ্যে মানে একটা ট্যাগের মধ্যে আর একটা ট্যাগ ঢোকাতে হলে আমাদের একটা স্পেস বা একটা ট্যাব ইউজ করতে হয়। এবং আমরা শিখেছি আমাদের ওয়েবসাইটে আমরা আমাদের ওয়েব পেজটাতে আমরা কিভাবে টাইটেল দিব সেটা দেওয়া শিখেছি টাইটেল ট্যাগ ব্যবহার করে। এতটুকু আশা করি আপনারা সবাই ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এবং এই ভিডিওটি যদি আপনি ক্লিয়ারলি বুঝে থাকেন তাহলে নেক্সটের ভিডিওগুলো বুঝতে আপনার জন্য মোটেও কষ্ট হবে না এবং আপনি স্মুথলি শিখতে পারবেন। আর আরেকটি কথা আপনাদের জন্য, এই প্রতিটি কোড যে ভিডিওর যত নাম্বার, যেমন এইটা যদি 3 নাম্বার ভিডিও হয়, আমাদের এই Web design ডিভিডির সাথে সোর্স ফোল্ডার নামে একটি ফোল্ডার থাকবে, যেই ফোল্ডারে ঢুকলে আপনি এই 3 নাম্বার ফোল্ডারে এখানে 1 2 3 4 দেওয়া থাকবে ভিডিওর নামের সাথে মিলিয়ে। তো আপনি যত নাম্বার ভিডিও দেখবেন তত নাম্বার ফোল্ডারে যদি ঢোকেন দেখবেন ওই ভিডিওর এই সোর্স কোডগুলো সেখানে সুন্দর করে দেওয়া আছে, যাতে করে আপনারা ইফেক্টিভলি প্র্যাকটিস করতে পারেন। সো অনেক কথা বললাম, অনেক বোঝানোর চেষ্টা করেছি, আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবং আমার বোঝানো তখনই সফল হবে যদি আপনি সফলভাবে এই টাইটেলটি আপনার ওয়েবসাইটে দিতে পারেন। এবং এখানে কিন্তু আরেকটা কথা, আপনি কিন্তু এখানে যে I love IT বাড়ি টিউটোরিয়ালে লিখতে হবে এমন কোনো কথা নাই, আপনি এখানে যা লিখবেন সেটাই আউটপুটে শো করবে। শুধু মনে রাখবেন যাতে করে পেজটা সেভ করে নেবেন, কারণ ম্যাক্সিমাম লোক যারা প্রথম অবস্থায় Web design শেখে পেজ সেভ করতে মনে থাকে না, কিন্তু আউটপুটে দেখে যে আসে নাই, তখন মানে অনেক হতাশ হয়ে যায় যে আহা আমারটা তো হচ্ছে না। কিন্তু আসলে বারবার চেক করবেন যে আপনি আউটপুট দেখার আগে সেভ করেছেন কিনা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আগামী পর্বে আমরা আরও কিছু জিনিস শিখব, সেটার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।